একটুখানি টেস্ট করে ওর ভালো লেগে গেছে ভালো লেগে গেছে এই তো মাখবো বমি মাখি আজকে হচ্ছে এটা হচ্ছে নিকোর ডিনার এখানে মেটে আর একটা গলা নেব দিয়ে ভালো করে মেখে দেব ও দেখো কে খাবে কার এটা তোমার এটা তোমার খাবার দেখো ও জানে ওখানে ওকে খেতে দেবো ওই জন্য ওখানে গিয়ে বসে পড়লো এবারে ভালো করে ওর ভাতটাকে মাখবো মেখে তুমি খাবে তো তুমি মিকো ভাত খাবে আজকে মেটো দিয়ে আজকে মেটো দিয়ে ভাত খাবে দুষ্টু ভালো করে নামাকে ও খেতে চায় না আজকে কি করবে কালকে তোমার সবাই দেখলে ওর ফেভারিট মাংস ভাজা দিয়েছিলাম বলে সব খেয়ে নিয়েছিল আর আজকে দেখবে কিরকম নাটকটা করে আমি দেবো তো একটু শুকবে একটু খাবে খেয়ে আবার চলে যাবে আবার মাংস দেব তারপরে আবার খাবে এটা ভালো করে ওর মাংসটাকে আগে मिठनी तभी ليش مطلب चलो इनके पास है भाई दी हां ना उधर ही वो रख दी हां बेटा बिल्कुल नहीं पता आप रे आई थिंक मैं मेरा रिपोर्ट में फाइल्स बेटा यार मुझे पूरी चाहिए और एक दिन तो और लगा मांग लो हां हां सर अब घर किसी तरफ आओ खाओ ना तो गैस फॉर्मेट नहीं नहीं खेल দেখো এই মাংসটুকু এবারে মেখে দেব ভালো করে দেখো ওর নাটকের আজকে শেষ থাকবে না আজকে তো আর শুধু মাংস নেই আজকে মেটে দিয়ে মেখে দিয়েছি কেমন নাটকটা করবে আজকে মেখে দিয়েছি খেয়ে নাও খেয়ে নাও বাইরে ছাড়বো খেয়ে নাও খেয়ে নিলে বাইরে ছাড়বো নাও নাও খাও বসে যদি শুধু মাংস দিবা ঠিক খেয়ে